না, নব্বই হাজার টাকা দিয়ে এই প্রতিমা আনন্দ হয়েছে।
আজকে বৈষ্ণব আনছি
হুম
তাহলে কেন আজ বৈষ্ণব টৈষ্ণব বা করতে আছে পুরো নিমন্ত্রণ গড়িয়া,
সেবাটা আবার দিব আজকে খেদাবাড়ি গাঠর পুরা নিমন্ত্রণ আছে,
হুম
তাহলে কেন আজ পূজা হইতা না?
তারা আলদল লাগাইছে, গুছি খাওয়াইছে না, আমি কেটে বোঝাতাম না করতে আছি।
আচ্ছা,
তারা রাধা রাধা মন্দিরের নামে জায়গাটা দিছে
কে দিছে?
গৌরাঙ্গ ভূমি, এটা একশো জনের উপরে আমরা কাগজও সই আছে দিয়া সাইডে হনকা তারা যেমনি কয় আমরা এমনি চলতাম, আমরা কইছি না দশের কাম এটা, দশ যেমনি কয় এমনি চলতো না, তারা একটা উড়ে থাকে।
গৌরাঙ্গ ভূমি। হুম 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 আজকে কি হয়েছে?
আজকে আমরা ওই দোন হোল্ডিং উপলক্ষে
হুম হ্যাঁ
আমরা ঠাকুর আনছে নতুন, এ ভাত দিবা না,
এই ভাতমূল থেকে আনছে একজনে দান করছে আর কি।
হ্যাঁ না হ্যাঁ।
দান করছে, আমরা পূজা করতে পারি।
আচ্ছা, কে দিছে জায়গাটা?
এই গৌরাঙ্গ মহাপ্রভু নাম কয়, নাম গৌরাঙ্গ, সবাই মহাপ্রভু। তারপরে তাই জায়গাটা দিছে, হ্যাঁ মন্দিরের নামে দিছে।
মন্দিরের নামে? হুম
তাইনের বড় ছেলে আর তাইনের মানে স্ত্রী, তারা দুজনে যুক্তি করে পরশু কালকে মূর্তি আনছে।
হুম
মূর্তি আনানোর পরে তারা গিয়ে কেস দিছে। কেস দেওয়ানোর পরে কালকে তারা করা আইলো না, তাহলে আজকে আইছে। এমনকি তারা যে মহাপ্রভু যে ভোগ ভোগটা পর্যন্ত লাগাইতে দিছে না। তারা দ্বারকা বাবু যে আইয়া তারা সবাই, তাই তো একটা সনাতন ধর্ম, তাহলে সনাতন ধর্ম হইয়া কেমনি সনাতন ধর্মের এইটার বন্ধ করছে? তাই কইছে বুক দেওয়ানের মানে বুক দেওয়ানের টাইমটা পর্যন্ত তাই দিওনের টাইম দিছে না, তাহলে তাই কেমন সনাতন ধর্মের লোক?
আজকে কীর্তন আছিল আপনারা? আজকে কি প্রোগ্রাম আসলো আজকে আপনাদের?
আজকে এদিকে দুল উৎসব উপলক্ষে এই রাধা কৃষ্ণ দেওয়ান হয়েছে নতুন করে একজনে, তাই মানুষই আসলো দিছিল। তাহলে তাই এই মানে তাই যে এত টাকা মানে কইরা মানে দিচ্ছে কাজটা, তাহলে কাজটা তো সম্পূর্ণই হয়তো দিল না। তাহলে তারা তখন কিরে মন্দিরটা দিল?
তো মানে আগে মন্দির দিয়ে এখন জায়গা বাধা দিতেছে।
হ্যাঁ, এখন আবার জায়গাটা নিতে চাইতেছে, তাহলে তারা কি কি কারণে?
দিন মন্দিরটা হয়েছে একদিন সাধারণ একটা টিনের ঘর আসলো, ওই সময় তারা কোনো কিছু করছে না।
হুম হুম
এখন সবকিছু অনের পরে তারা দুই বছর ধরে অনুষ্ঠান লাগাইছে। আর প্রত্যেক অনুষ্ঠানে এমন না যে একবার দুইবার তিনবার, হ্যাঁ দুই ছেলে আছে, বড় ছোট ছেলে তো কোনো সময় কোনো কিছু করে না, হেরা হেরা শুধু হেরা কি যে মানে পুলিশের না হেরা কি মজা পায় হেরাই জানে।
কত বছর আজকে এখানে মন্দিরটা স্থাপন হয়েছে?
ছয় বছর।
ছয় সাত বছর উপরে এই মন্দিরটা হয়েছে তো প্রায় দেড় দুই বছর। গতবারও রাম মন্দিরের প্রতিষ্ঠার সময় এই মন্দিরটাই তার আসলো, মানে হয়েছিল ওই মহিলাই সেম মন্দিরের টাইলস টাইলস সব ভেঙ্গা বালা দিতে।
এটা এটা কোন জায়গাটার নাম কি?
আমরা কাছে ফুটেজ পর্যন্ত আছে, ফুটেজ পর্যন্ত আছে রাম মন্দির একুশে একুশে জানুয়ারির মধ্যে।
জায়গাটার নাম কি? দা জায়গাটার নাম কি?
হ্যাঁ, খেদাবাড়ি মধ্যপাড়া।
দা সমস্যা হইতেছে, এই জায়গাটাকে আপনারা দিছেন?
হয়, এটা আমার মা দিয়েছে, এটা মার নামে জায়গা, আমার মা দীপালি ভৌমিক।
কি নাম আপনার মার? তো এখন ওনারা বলছে আপনারা নাকি বাধা দিচ্ছেন এখানে মন্দির।
না, বাধা না, কোনো বাধা না। আমরা সনাতন ধর্মের যে নিয়ম আছে, নিয়ম কানুন অনুসারে করতে চাইতেছি, কিন্তু তারা এটা হ্যাঁ গ্রামের কিছু দুষ্ট লোক, হ্যাঁ তারা চাইতেছে এই মুক্তিটারে এ তোমার উত্তরমুখী করার লিগা।
হুম হুম
মা কইতাছে যে যে আমার বাড়িকে পিচ দিয়া করা হইতো না, হিন্দু সনাতন ধর্মের নিয়ম আছে যে পূব দিকেই তোমার মন্দির প্রতিষ্ঠিত হওয়াটাই শ্রেষ্ঠ। আমি জায়গাটা দান করছি এই জন্যেই যে যাতে আমার বাড়িকে কোনো সময় মুক্তিটা পিচ না দেওয়া হয়। কিন্তু হিন্দু শাস্ত্র মতে এই সনাতন ধর্মের নিয়ম যে পূর্ব দিকেই হলো শ্রেষ্ঠ, সেই হিসাবে তোমার পূর্ব দিকে দেওয়া হয়েছে আর কি।
হুম
তারা এই পূর্ব দিকে দিতে চায় না, তারা জোরপূর্বক হ্যাঁ উত্তর দিকে।
মানে পুরা গ্রামবাসী এখন আপনাদের বিপক্ষে আর আপনারা একদিকে নাকি?
না, পুরা গ্রামবাসী বিপক্ষে এমন না, হ্যাঁ কিছু কিছু লোক আর কি, কিছু কিছু দুষ্ট লোক আছে, তারা এই দৃষ্টিভঙ্গিতে আছে।
আজ আজকে মূলত কি বিষয় নিয়ে আপনাদের এই ঝামেলাটা সৃষ্টি হয়?
আজকে মূলত বিষয় মাকে গত বারো তারিখ, বারো তিন দুই হাজার পঁচিশ এই তারিখে মাকে তারা, মা এটার মধ্যে পূজা অর্চনা দেয়, মাকে কিছু গ্রামের দুষ্ট লোক, হ্যাঁ, তারা এই মাকে জোর করে মন্দির থেকে বার করে দিছে। বার করে এই মন্দিরটারে তারা স্থাপন করার লিগে চেষ্টা করছে আর কি।
হুম, আপনার নাম?
হ্যাঁ, সেটা আমরা পুলিশ কমপ্লেন জানাইছি।
হুম।
পুলিশ কমপ্লেন জানার পরে পুলিশ আইছে, পুলিশের উপর পর্যন্ত তারা আক্রমণ করার হ্যাঁ অঙ্গীকার নিয়েছে।
কারা নিছে এটি? কারা কারা?
এটি গ্রামের কিছু লোক আছে, হুম, তারা ওই উত্তরমুখী মন্দিরটা প্রতিষ্ঠান করতে চায় জোরপূর্বক। হ্যাঁ, এতে তাদের লাভ, তারা রাস্তা থেকে কৃষ্ণকে দর্শন করতে পারবে, বাড়ি দিয়ে ঘুরে ভক্তি করে কৃষ্ণকে দর্শন করতে পারবে, এমন কোনো তাদের মনোবৃত্তি নাই।
এতে তারা কি লাভ হইব?
তাদের হইলো সাজসজ্জা, সাজসজ্জাভাবে করো, ধর্মকে মানে না। হ্যাঁ, যে হিন্দু ধর্মের যে নিয়ম আছে যে পূর্ব দিকে হইলো শ্রেষ্ঠ দিক, হ্যাঁ, যেমন মুসলিমরা পশ্চিম দিকে তারা নামাজ পড়ে, হ্যাঁ, হিন্দুরা পূর্ব দিকে শ্রেষ্ঠ দিক, তারা পূর্ব দিকটা মানতে চায় না, তারা বলে দেখা যায় না, মন্দির তো আর দেখা যাওয়ার লেগে।
মেন কারাই মানে সমস্যা সৃষ্টি করতেছে, দু একজনের নাম কি আপনার জানা আছে?
সমস্যা বলতে এটা যদি কমিটির মনে করেন যে উৎপল উৎপল দেব আছে, উৎপল দেব এবং স্বপন কুমার যদি এটাকে যদি ট্রেগেল দেয়, এটা কিন্তু ঠিক হয়ে যায়।
কমিটি কি আছে?
কিন্তু তারা এটার মধ্যে কিতা করে বাবাকে, আমার বৃদ্ধ বাবা আছে, বাবাকে তারা উপরে উপরে বলে পূর্ব দিকে করুম, পূর্ব দিকে করুম, গ্রামের মানুষকে লেসকিয়া দেয়, হ্যাঁ দে, হ্যাঁ আমরা এটা আপনি উত্তর দিকে করে নাও তোমরা।
জায়গাটা কি আপনার ছিল এই মন্দিরের জায়গা?
না, এটা আমার মার ছিল।
কি নাম আপনার নাম?
আমার নাম মৃণাল ভৌমিক,
আপনার মার নাম কি যে দান করছে জায়গাটা?
দীপালি ভৌমিক,
মানে।
বাবার বাবার নাম?
বাবার নাম গৌরাঙ্গ ভৌমিক।
এটা কোন জায়গায় এটা?
এটা খেদাবাড়ি। চার।